এ সরকার হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগ টুর সরকার, এবং সোহরাওয়ার্দী যা করতে পারেনি ইনি তার থেকেও বেশি করছেন। এই কারণে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার আপনার সঙ্গে মিটও করেনি, আপনার টাকাও নেয়নি। হিন্দুরা আপনাকে ঘৃণা করে। যে মমতা ব্যানার্জি ছেষট্টি কোটি হিন্দু স্নান করে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে, বাইশা জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন যিনি কলকাতায় পার্ক সার্কাসে উনার বিশেষ কমিউনিটিকে নিয়ে মিছিল করেন রাম মন্দিরের বিরুদ্ধে, যে মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন, যে মমতা ব্যানার্জি পিতৃপক্ষ আমাদের অশুভ কাঁচি নিয়ে গিয়ে প্যান্ডেল উদ্বোধন করেন, সেই মমতা ব্যানার্জি আর যাই হোক প্রকৃত সনাতনী নয়। তা আমি নয়, বাংলার প্রত্যেকটা সনাতনী বিশ্বাস করে। তাই আমাদের যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট মূলত সনাতনী এবং আদিবাসীদের ভোট। আর আপনি ছাপ্পা মেরে ক্যামেরা বন্ধ করে যে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন, তার দু কোটি ভোটই হচ্ছে একটা বিশেষ কমিউনিটির আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা যাদের নাম ভোটার লিস্টে আছে অবৈধভাবে তাদের ভোটে। এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট দু কোটি পঁচাত্তর থেকে এক কোটি পঁচাত্তরে এসে নামবে। আজকে লিখে রাখুন, কিচ্ছু করতে পারবেন না। দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, আর ছাব্বিশে ভবানীপুরে আপনাকে হারাবো। দয়া করে মেটিয়া বুরুজে পালাবেন না। দেখা হবে ভবানীপুরের লড়াই।